তিনি নিয়ত করেছিলেন হজ পালনের, আল্লাহর ঘর তাওয়াফের, আর দুচোখ ভরে দেখবেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত মক্কা মদিনা। আমরা মুসলিমরা জানি কম বেশি নিয়তে বরকত, হলেও তাই। চলতি বছরের হজ পালনের উদ্দেশ্যে বিমানবন্দরে পৌঁছেছিলেন তিনি, কিন্তু বিমানবন্দরে যেতেই বাধে যত বিপত্তি। শুধুমাত্র নামের কারণেই তাকে আটকে দেন ইমিগ্রেশন কর্মকর্তারা। কিন্তু সৃষ্টিকর্তা যখন স্বয়ং কাউকে ডাকেন, তার আদেশ মান্য করে সমস্ত সৃষ্টি। এমনই এক জীবন্ত দৃষ্টান্তের উদাহরণ হয়ে থাকবে লিবিয়ার যুবক আমের আল মাহদি মানসুর আল গাদ্দাফি। ছয় দিন আগের ঘটনা এটি। লিবিয়া থেকে হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবগামী একটি ফ্লাইটের শেষ যাত্রী ছিলেন আমের। দুপুর বারোটায় নির্ধারিত ফ্লাইটের সময় দলবদ্ধভাবে হজযাত্রীরা লিবিয়ার ত্রিপলি বিমানবন্দরে আসেন এবং বোর্ডিং সম্পন্ন করে বিমানে ওঠেন। কিন্তু শেষ মুহূর্তে আমেরকে জানানো হয় যে তার পাসপোর্টে একটি নিরাপত্তা সমস্যা রয়েছে। আসলে এটি ছিল কেবলমাত্র একটি কৌশল, কারণ লিবিয়ার সাবেক শাসক মুয়াম্মার গাদ্দাফি ছিলেন গাদ্দাফি উপজাতি বংশের, আর এই আমের গাদ্দাফিও নামের শেষে গাদ্দাফি থাকায় সেই ঝামেলায় আটকে যান। ইমিগ্রেশন কাউন্টার নিরাপত্তা কর্মকর্তারা তাকে গাদ্দাফির আত্মীয় ভেবে ভুল করে বসেন। তাই তার তথ্য যাচাই বাছাইয়ের অজুহাতেই তারা সময় ক্ষেপণ করছিলেন। নিরাপত্তার অনিশ্চয়তা ও সময়সূচির সীমাবদ্ধতার অজুহাতে সেই বিমানের যে ক্যাপ্টেন, তিনি আমেরকে রেখেই বিমানটি পরিচালনা করার সিদ্ধান্ত নেন। তো সেই কারণেই বিমানবন্দর অফিসার তাকে জানান, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এবার তোমার ভাগ্যে হয়তো হজ নেই, আগামীবার আছে। জবাবে আমের বললেন, ইনশাআল্লাহ প্লেনটি উড়বে না, আমার নিয়ত হজ করার। সে বেশ দৃঢ়ভাবে কথাটি বললেন। তার দৃঢ়তা দেখে বিমানবন্দরের সমস্ত কর্মকর্তারা অবাক হয়ে যান। আমেরের এই বক্তব্যের পর এয়ারপোর্টে ঘোষণা এলো প্লেনটি ফিরে আসছে যান্ত্রিক ত্রুটির কারণে। এয়ারপোর্টের সকল কর্মকর্তা কর্মচারী বিস্ময়ভাবে ঘটনাটি দেখছিলেন, কিন্তু প্লেনটি মেরামত শেষে পুনরায় উড্ডয়নের সময় পাইলট অনড়, আমেরকে তিনি নেবেন না। ফলে আমেরকে না নিয়েই বিমান উড়ে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ এই গল্প যে ইতিহাস হতে চলেছে। মাঝ আকাশে যাবার পর বিমান ফের বিপাকে। এবার মৌসুমি ঝড়ের কারণে পুনরায় ত্রিপলি বিমানবন্দরে বিমানটি ল্যান্ড করল। দু দুবার উড্ডয়নে বাধার মুখে পড়ে পাইলট এবার বুঝতে পারলেন হয়তো আমেরকে না নেবার কারণেই বিমান বারবার বাধার মুখে পড়ছে। এবার পাইলট নিজেই ঘোষণা দিলেন যে আমি কসম করে বলছি, আমেরকে না নিয়ে সৌদির উদ্দেশ্যে আর রওনা দেব না। শেষ পর্যন্ত শুধুমাত্র আমেরের জন্যই পাইলট বিমানের দরজা খুলে দিলেন। সৌদি পৌঁছেই আবেগে উচ্ছ্বসিত আমের জানান, তার এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। এটা ছিল স্পষ্টতই আল্লাহর কুদরত, আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ঘটনা যে দু দুবার একটা প্লেন বাধার মুখে পড়ে আবার ফিরে আসছে। এই ঘটনা যেন আমাদের মনে করিয়ে দেয় হযরত ইউনুস আলাইহিসসালামের সেই ঘটনা, যখন তার কওমের উপর তিন দিনের ভেতর আল্লাহর আযাব না আসায় হযরত ইউনুস আলাইহিসসালাম রাগ করে নৌকায় উঠেন, আর তিনি নৌকায় ওঠার পর থেকেই নৌকাটি সামনে এগোতে বাধার মুখে পড়ে। অবশেষে লটারিতে তার নাম ওঠে এবং তাকে সমুদ্রে ফেলে দেয়া হয়। সেই নৌকার যাত্রীরা অলৌকিকভাবে বুঝতে পেরেছিলেন যে জাহাজে এমন কেউ আছে যিনি তার মালিকের অবাধ্য হয়েছেন, ফলে সেই মাছ তাকে গিলে নেয়। আমেরের ঘটনা থেকে আমরা একটি জিনিস স্পষ্টতই শিক্ষা পাই, সেটি হচ্ছে নিয়ত। নিয়ত বিশুদ্ধ হলে আল্লাহ তা কবুল করে নেন এবং রাস্তা দেখিয়ে দেন। আমেরের হজের নিয়ত বিশুদ্ধ ও খাঁটি ছিল। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা জীবনে আসবেই, কিন্তু হতাশ না হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহই তাকে আবার রাস্তা দেখিয়ে দেন, তাকে সফল করেন। এজন্যই মুমিনের উচিত যে কোনো কাজের নেক নিয়ত করা, নিয়তের উপর অবিচল থাকা এবং আল্লাহর উপর ভরসা করা।